কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব। Comment first. আম পাতা আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। কে কে কোথায় কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। Comment first. আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধুরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। আমার দোকানের সামনে আজকে সাগর হয়ে গেছে, হঠাৎ বৃষ্টিতে আমার দোকানের সামনে সাগর হয়ে গেছে, অনেক সুন্দর। হঠাৎ বৃষ্টিতে আমার দোকানের সামনে সাগর হয়ে গেছে। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও আমাদের লাইভে বন্ধু হয়ে যাও। আমার লাইভ আসলে ভালোবাসা বন্ধু দুটাই মিলে। Comment first. আমার দোকান সামনে সাগর হয়ে গেছে, বিশাল বড় সাগর। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। ভালোবাসা চলমান, হ্যাঁ, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, হ্যাঁ এটাই বাস্তব। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা সবসময়, ভালোবাসা সবসময়। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। হ্যাঁ, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আমার দোকানের সামনে সাগর হয়ে গেছে, সাগর সাগর। হালকা পাতলা বৃষ্টি হলেই দোকানের সামনে সাগর হয়ে যায়। আর হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দোকানে দোকানের সামনে এই অবস্থা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। বৃষ্টির জন্য দোকানের সামনে এই অবস্থা, হালকা বৃষ্টি হয়েছে তাই দেখেন কি অবস্থা হয়েছে। পৌরসভার ড্রেনের পানি আর রাস্তা থেকে, রাস্তার পানি, ড্রেনের পানি আর রাস্তায় বের হয়, রাস্তার পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে বর্তমান ঠান্ডা লাগতেছে সবারই।
সবাই কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য। Comment first, comment first. ভালোবাসা চলমান সবার জন্য, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই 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 কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়ান ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধুরা। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যদি কিছু পেতে চান অবশ্যই কিছু দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। লাইভটাকে ট্যাপ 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 করে দেন। যদি আমার দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার থেকে ভালোবাসা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তিন থেকে চার মিনিট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, যেন ওই কমেন্ট ধরে ধরে আমি আপনার পরিবারে চলে যেতে পারি। আশা করি বুঝতে পারতেছেন, যেন ওই কমেন্ট ধরে ধরে আমি আপনার পরিবারে চলে যেতে পারি। আর এক কথা না বলে না, একা একা কখনো বড় হওয়া যায় না, একা একা কখনো বড় হওয়া যায় না। বড় হতে গেলে অবশ্যই আস্তে আস্তে বড় হতে হয়, বড়দেরকে ফলো করতে হয় সবসময়। আর যাদের যাদের চ্যানেল বড় তাদেরকে সম্মান করতে হয়, এটাই বাস্তব। এভাবে এগোতে হয়, একা একা কখনো বড় হওয়া যায় না। আমি কিন্তু একা একা বড় হইনি, শুধু আপনাদের ভালোবাসার কারণে, শুধু আপনাদের ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুধু আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার হয়ে গেছে। ইনশাআল্লাহ দুই লক্ষ চৌত্রিশ হাজার হয়ে যাবে। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। লাইভে সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখেন কেমন হয় অবশ্যই জানাবেন। আর ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিবেন না ভালোবাসা পাবেন না, এটাই বাস্তব। আশা করি বুঝতে পারতেছেন।
আমার চ্যানেল কিন্তু অনেক কষ্ট করার পরে একদিনে কিন্তু বড় হয় নাই, বড় হয়েছে অনেকদিন কষ্ট করার পরে। লাইভে সব বন্ধুরা কেমন আছে কমেন্ট হবে উড়াধুরা। হ্যাঁ, লাইভে সব বন্ধুরা কমেন্ট হবে উড়াধুরা। লাইভে সব বন্ধুরা কমেন্ট হবে উড়াধুরা। একদম রাইট, একদম রাইট কথা বলেছে লিপি আপু, অনেক সুন্দর কমেন্ট করেছেন। এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো লিপি আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। লিপি আপু তুমি কেমন আছো অবশ্যই জানাবা। ভালোবাসার আরেক নাম দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার। ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে, ভালোবাসা দিবা না ভালোবাসা পাবা না। আমি কিন্তু কখনো কাউকে ছোট মনে করি না, আমি সবাইকে, আমি ছোট বড় সবার লাইভে যাই, সবার সাথে কথা বলি। যারা আমার লাইভে আসে জানেন, আমি কিন্তু সবার লাইভে যাই, সবার সাথে কথা বলি, কম আর বেশি যারা যারা আছেন সবার লাইভে আমি যাই। আসলে সর্বোপরি কথা হলো ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে, ভালোবাসা দিবা না ভালোবাসা পাবা না। ছোট বড় ব্যাপার না, আমি আমি ভালোবাসা যাকে দিব সে আমাকে ভালোবাসা দিবে, এইভাবে আমার পরিবার আপনার পরিবার বড় হয়ে যাবে। ভালোবাসা দিবেন না ভালোবাসা পাবেন না, এটাই বাস্তব। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টপ থেকে নেমে আমাদের সাথে কমেন্ট করেন। হ্যাঁ, টপ থেকে নেমে আমাদের সাথে কমেন্ট করেন। এত সুন্দর কমেন্ট করার জন্য লিপি আপুকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে আমি সামনে ক্যামেরা দিয়ে লাইভ করতেছি। প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বাতাস। আমি এখানে সামনে ক্যামেরা দিয়ে লাইভ করতেছি, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা সবার জন্য, ভালোবাসা চলমান, ভালোবাসা সবার জন্য। কিছু পেতে হলে কিছু দিতে হবে, এটাই বাস্তব। যদি কিছু পেতে চান তাহলে কিছু দিতে হবে, এটাই বাস্তব। কেমন আছেন আবির হাসান ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আবির হাসান ভাই? আপনি কেমন আছেন আবির হাসান ভাই? জিন্দাবাদ। আবির হাসান ভাই জিন্দাবাদ। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, লাইভটাকে ট্যাপ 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 করে দেন। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই বাস্তব। ভালোবাসা দিবা না ভালোবাসা পাবা না, এটাই বাস্তব। লাইভের বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। জিন্দাবাদ জিন্দাবাদ, একদম রাইট, একদম রাইট, একদম রাইট। সবাইকে জিন্দাবাদ জিন্দাবাদ, সবাইকে জিন্দাবাদ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে সবার জন্য জিন্দাবাদ। সবাইকে ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিবা না ভালোবাসা পাবা না, এটাই বাস্তব।
আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি টপে থেকে নেমে কমেন্ট করেন অবশ্যই ভালো হবে, যদি টপে থেকে নেমে কমেন্ট করেন অবশ্যই ভালো হবে। আমি কিন্তু সবার পরিবারে যাই, সবারই কমেন্ট করি। যারা সম্মান দেয় তাদেরকে তাদের পরিবারে যাই, যারা সম্মান দেয় না তাদের পরিবারে যাই। সকালে খাওয়া দাওয়া সবার, সকালে খাওয়া দাওয়া শেষ সবার বলেন? সকালে কি সবারই খাওয়া দাওয়া শেষ হয়েছে বলেন? কাম কাজ কি আছে কম? কাজ কাম, হ্যাঁ কাজ কাম একদম কম ভাই, কাজ কাম একদম কম, কাজ কাম একদম কম। ঠান্ডা দিন এমনি কাজ কাম কম, আবার মনে করেন বৃষ্টি হচ্ছে এমনি কাজ কাম কম, তারপর যা কাজ কাম নাই বললে চলে, আলহামদুলিল্লাহ। সকলে সকালে পিঠা গিয়েছে এর জন্য আবার ভাত খেলাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার লাইভে যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা চলমান, সবাইকে শুভ দুপুর, সবাইকে শুভ দুপুর। লাইভে আছে যারা যারা সবাইকে শুভ দুপুর। টপে না থেকে সবাই নেমে টপ থেকে নেমে কমেন্ট করেন, টপে না থেকে সবাই টপ থেকে নেমে কমেন্ট করেন, কমেন্ট হবে করেন ওরা ধরা। লাইভে আছেন যারা যারা কমেন্ট করেন ওরা ধরা, ওয়াচিং আছেন যারা যারা কমেন্ট করেন ওরা ধরা। দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে যদি ভালোবাসা পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তিন থেকে চার মিনিটের ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। যাদের যাদের আমি যাদের যাদের তিন থেকে চার মিনিটের কমেন্ট পাবো তাদের পরিবারে সময় দেবো। আমার আমার তিন থেকে চার মিনিটের ভিডিওতে যাদের কমেন্ট পাবো তাদের লাইভে যাবো, তাদের সাথে সময় দেবো। আজকে আজকে জায়গা আজকে জায়গার কমেন্ট নেই, আজকে জায়গা নেই। সবাই সবাই কমেন্ট করেন, সবাই সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধুরা। আমার দোকানের সামনে সাগর হয়েছে, কে কে সাগরে আসতে চান চলে আসুন। কে কে এই সাগরে আসতে চান চলে আসুন। এই সাগরে আসলে মাছ ধরতে পারবেন, অনেক সুন্দর সাগর, চলে আসুন। অনেক সুন্দর সাগর, চলে আসুন। এই সাগর কে কে মাছ ধরতে চান সবাই চলে আসেন। আমার দোকানের সামনে বিশাল বড় সাগর আছে, এই সাগরে কে কে মাছ মারতে চান চলে আসেন আমাদের এখানে। ওয়াচিং আর কে, হ্যাঁ ওয়াচিং বাড়বে, বাড়বে, সবাই ওয়াচিং বাড়বে, ওয়াচিং বাড়বে, আস্তে আস্তে বাড়বে, ওয়াচিং বাড়বে। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা ধরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও আমাদের লাইভে বন্ধু হয়ে যাও। যদি ভালোবাসা পেতে চাও আমাদের লাইভে বন্ধু হয়ে যাও। আছি আমি, দেখছি।
ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। ভালোবাসা চলমান সবার জন্য। ওয়াও। হ্যাঁ, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। ভালোবাসা পেতে চাইলে ভালোবাসা দিতে হবে, এটাই বাস্তব। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন।
ফেরদাউস ফেরদাউস কুয়াকাটা ভাই তিনি বলছেন হাই আসসালামু আলাইকুম।
সবাই কমেন্ট করে করেন না কেন?
ওয়ালাইকুম আসসালাম ফেরদাউস কুয়াকাটা ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন?
সালমা আক্তার তিনি বলছেন আছি, thank you থাকার জন্য। সালমা আক্তার ব্লগ তিনি বলছেন আমিও দেখছি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই। অসাধারণ অসাধারণ ভিডিও, তাই নাকি? ধন্যবাদ, ধন্যবাদ। তুমি কি বিবাহিত? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা চলমান সবার জন্য। ওয়াচিং একদম কম, ওয়াচিং কমে গেছে, ওয়াচিং বাড়াইতে হবে। ওয়াচিং একদম কম, ওয়াচিং একদম কম, ওয়াচিং বাড়াইতে হবে। ওয়াচিং একদম কম, ওয়াচিং একদম কম, ওয়াচিং বাড়াইতে হবে। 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 কমেন্ট ফার্স্ট। কে কোথায় আছো জলদি জলদি কমেন্ট করো। হ্যাঁ, কে কোথায় আছো জলদি জলদি কমেন্ট করো। কে কোথায় আছো জলদি জলদি কমেন্ট করো। কে কোথায় আছো জলদি জলদি কমেন্ট করো। কিছু পেতে হলে কিছু দিতে হয়। সবাই সবাই কমেন্ট করেন উড়াধুরা। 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 এই শাহনাজ, এই শাহনাজ তোমাকে, এই শাহনাজ তোমাকে আমি পিক দিয়ে দিই, পিকটা একজনে বানায় দাও।
কাম নাই। এ সাত কি বাসো?
বলো। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন। ছয় নাম্বার লাইক। হ্যাঁ, ভালো ভালো ভালো। তোমার কি বিয়ে হয়েছে? তোমার কি বিয়ে হয়েছে?
ভালো ভালো। সালমা সালমা খেলাপ্পা খেলবা। তোমার কি বিয়ে হয়েছে? ছয় নাম্বার লাইক, তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান।
সকলে সাড়া দেন, যারা যারা কাজ করেন সকলে সাড়া
হাই বিয়ান,
হুম,
দেন, আর যারা কাজ করেন
how are you?
how are you?
তারা জন্য কমেন্ট করার চেষ্টা করেন। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলেন।
আবার পরে আসবো। তোমার কি বিয়ে হয়েছে? আবার পরে আসবো। ছয় নাম্বার লাইক। হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এ সুখ পাখি শুনতেছ? হাই সালমা, কেমন আছো? হ্যাঁ সালমা ভালো আছে। সালমা লেখছে তোমার কি বিয়ে হয়েছে? সালমা লেখছে তোমার কি বিয়ে হয়েছে? আবার পরে আসবো। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধরা। প্রচুর বাতাস হচ্ছে, বাতাসের কারণে বাতাসের কারণে ই আমার ফোনের স্ট্যান্ড কাঁপতাছে। আইতাছে দিব পাইতে পাইতে এরা। আসো, খেলা হবে, প্রেম খেলা হবে লাইভে। না না না, আমার লাইভে হবে না, আমার লাইভে হবে না এগুলা,
কি হবে না? হ্যাঁ,
এগুলা আমার লাইভে হবে না। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। ভালোবাসার আরেক নাম দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার। কি রে কে রে কি বলো আমায় নামে? না না, আমি বললাম, আমি বললাম বিয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছে, আবার পরে আসবো।
ইয়ারা করে দে নাকি হাওয়াটা দে।
সবাই কমেন্ট করেন, পরে বলবো সবাইকে, পরে বলবো। আমি আসছি, হাওয়া দিয়ে আসি। সবাই ওয়াচিং বাড়ান। কোনটা কোনটা আবার একটা হাওয়া দেবে, একটা হাওয়া দেবে।
নাই।
এই শাহনাজ কই গেলা? কমেন্ট করো।
দোকান। হ্যাঁ,
হ্যাঁ শাহনাজ।
তাহলে উনি যাও কে?
হ্যাঁ, তারপর ভাইয়া লিখেছে, সে বলে তুমি যাও লিপি আপু, তারপর লাইভ আর আমি যা না, তাই আজকে গিয়ে একটু কমেন্ট করি আসলাম, সেটা নিয়ে ভাই মজা করছে তাই। সাত নাম্বার লাইক ডান, ধন্যবাদ ধন্যবাদ। সাত নাম্বার লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। সাত নাম্বার লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। ওয়াচিং বার, আমি ভালো আছি। কি লিখছে? আসসালামু আলাইকুম, hi hi SIM you Irfan Khan. হ্যাঁ সবাই কমেন্ট করেন, আমি আছি। ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে, উড়া জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার হবে তারা তারা। আলহামদুলিল্লাহ সবাই ধন্যবাদ, তাই নাকি? ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। কালকে জিজ্ঞাস আরে তারপর ভাইয়া আমার।